আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
পরিচয় ভাই, আমার ঠিকানাটা পাবনা ঈশ্বরদী ঢুলটি বাজারের পাশে রাজীব dairy farm, বাগাসলা গ্রাম। আমার নাম হচ্ছে রাজীব।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
জি, সবসময় গাভী গরু বিক্রি করি।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে গাভী থাকবে ভাই দুইটা,
এগুলোর দুধ কেমন থাকবে?
দুইটা গাভী আপনি চব্বিশ পঁচিশ করে দুধ থাকবে ইনশাল্লাহ।
দর্শক দেখে শুনে নিতে পারবে?
দেখে শুনে যে কয়দিন ভালো লাগে নিতে পারবে।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো,
জি ভাই, প্রতিনিয়ত ভিডিও করতেছেন, প্রতিনিয়ত একই কথাই বলতেছি, প্রতিনিয়ত একই কথাই বলবো ভাই। আপনারা খামারে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, সব থেকে ভালো হবে।
সব থেকে ভালো হবে,
টাকা দিয়ে গাভী কিনবেন, ওই আরেকজনের মাধ্যমে কিনবেন না। ওই আমি অমুকে ভাই আমার পরিচিত আছে পাবনা ঈশ্বরদী অমুকের বাড়ি আছে ভাই, উক পাঠাচ্ছে একটু দেখেন, ওই উক পাঠাবেন, তার দশ হাজার করে রাখা লাগবে ভাই। আমি চাই যে আপনারা বাস্তবতা নিজে গরু কিনবেন, নিজে আপনারা কারো যে সরাসরি আসি গরু কিনবেন, সর্বোচ্চ ভালো হবে ভাই।
সব থেকে ভালো হয় সরাসরি ছুটে আসেন। আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, এটা দাঁতে চারটা ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা।
জি, এটা বাচ্চা আছে ভাই।
প্রেগনেন্ট না বাচ্চা দিছে? সাথে বাকনা বাচ্চা আছে না? দাঁতে চারটা।
জি, দাঁতে চারটে।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা দুই নম্বর বাচ্চা দিছে ভাই।
এটাই তো বাচ্চাটা না?
এই যে ষাঁড় বাচ্চা ভাই, এই দেখেন বাচ্চা।
ষাঁড় বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে না? ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ, মার মতোই তো হয়েছে বাচ্চাটা।
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিছে। জি, মায়ের মতো পার্সেন্ট পাইছে।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে এগারো দিন ভাই।
বাচ্চার বয়স আজকে এগারো দিন।
জি জি
মাশাআল্লাহ, গাভীটা বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর একটা বাচ্চা।
জি ভাই, ষাঁড় বাচ্চা।
দর্শক বাচ্চাটা খুবই সুন্দর ষাঁড় বাচ্চা। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালানগুলো দর্শক আমরা আপনাদেরকে একটু দেখাই।
উলান দেখান ভাই, এক মনে উলান ভাই, এই যে দর্শক দেখান।
মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে,
জি দেখেন, আর উলানের চামড়া কি পাতলা ভাই, বুঝছেন?
অনেক পাতলা চাম, অনেক পাতলা।
জি
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটাও তো অনেক ভারী।
জি, দুই পাশ থেকে একটু দেখাই দেন দর্শক ভাইরে। যা যা।
দুধের উলান পালান খুবই ভালো আসছে
জি, গাভী গাভীটা দেখান, অনেক একটা বিগ সাইজের দেখেন, মা বোন সবাই দহন করতে পারলে, একটু পা তুলতে জানে না ভাই ইনশাল্লাহ ভাই।
দর্শক, উলান পালান খুবই ভালো আসছে, যে কেউ দহন করতে পারবে।
দর্শক যে কেউ দহন করতে পারবে। এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাথাটা, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাথাটা তো খুবই সুন্দর গরুটার।
জি মাথাটা সুন্দর, গাভীটা অনেক বিগ সাইজের।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান।
দড়িটা খোল তো।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা যে কোনো দর্শক ভাই নিলে এটা ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি আছে।
দামটা কেমন থাকবে?
এই গাভীটার দাম রাখছি ভাই আহামরি কিছু না, এটার দাম ভাই সীমিত টাকা লাভে বিক্রি করে দেবে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা সিরিয়ালের প্রথম গাভীটা।
জি জি দুই লক্ষ পঁচাত্তর। দেখেন এগুলার দাম চাইলে এখন তিনের উপরে চাবার জায়গা আছে, বুঝছেন?
দরদাম কি করা যাবে?
জি কিছু তো দরদাম করতেই পারবে।
কিছুটা দরদাম করা যাবে।
জি
তো এটা দেখলাম সিরিয়ালের এক নাম্বার গাভীটা। তো একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে।
জি এটা গরুটা খোল তো।
দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই এটা দুই দাঁত ভাই, কেবল প্রথম বাচ্চা দিছে।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে।
জি
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো গাভীটা।
বিগ সাইজের গাভী গরুর মাস্টার গাভী ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন অনেক বড় সড়ো গাভীটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই হাই কোয়ালিটি গাভীটা।
জি খুবই হাই কোয়ালিটি পার্সেন্ট অনেক বেশি।
বাচ্চাটা একটু দর্শকদেরকে দেখায়।
এই যে বাচ্চাটা রেড ফ্রিজিয়ান বাচ্চা দেখেন, এডিএল বীজের বাচ্চা হয়েছে, দর্শক ভাইরে দেখান।
রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা, রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা।
জি বাচ্চার বয়স এটা সতেরো দিন ভাই, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন? ষাঁড় বাচ্চা,
দেখেন এখনই বাচ্চারা কত বড় দেখছেন, ছয় মাস গেলে এক লাখের উপরে দাম আছে।
অনেক বড় হয়ে গেছে বাচ্চা। মাশাআল্লাহ। গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল?
এটা প্রথম বাচ্চা দিছে।
দুধ টুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ যে কোনো দর্শক ভাই নিলে এটা এটা পঁচিশ লিটার গ্যারান্টি আছে ভাই।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি পঁচিশ লিটার একদম জেনুইন গ্যারান্টি। আরে দেখেন উলানটা দেখেন, একটু উলান থাকবে না দোয়ানের পরে।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে।
উলান ভাই গাভী গরুর উলান না থাকলে দুধ হয় না ভাই, এসব হচ্ছে জাত গরু ভাই। দেখেন দুই পাশ থেকে কালারটা দেখান দর্শক ভাইরে, দুই পাশের পিনটা দেখান দর্শকে, খুবই ভালো।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে,
আর দেখেন গাভীটা আমার থেকে মনে হচ্ছে উঁচা, দেখছেন কত বড়, প্রথম বিয়ানের গাভী এত বড় হয় দেখেন।
অনেক উঁচা গাভীটা। মাশাআল্লাহ, অনেক বড় গাভী।
আর চাম পাতলা কি দেখছেন, পানি কাগজের মতো।
দুধ টুধ পাচ্ছিলেন
এটা পঁচিশ লিটার একদম জেনুইন গ্যারান্টি থাকবে ভাই।
পঁচিশ লিটার জেনুইন গ্যারান্টি থাকবে।
জি
মাশাআল্লাহ, মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, সামনে দিকে উলান।
মাথাটা দেখান দর্শকে, পুরা বডিটা দর্শকে দেখান। আর একটু লাভই কম্বল, আর চারটা বাট দেখেন যে একদম কুঞ্চি বাট ভাই, দেখেন এত সুন্দর দোয়া মজা।
দাম থাকবে,
এটার দাম রাখছি আমি দুই লক্ষ নব্বই হাজার টাকা,
দরদাম করা যাবে,
হালকা কিছু ভাই। এসব গরু তো দাম চাইলে সাড়ে তিন লাখ টাকা করে দাম চাওয়া যায়, ঠিক আছে। এসব গরু দুই লক্ষ নব্বই চাইছির মধ্যে কিছু দরদাম করতে পারবে, হ্যাঁ কিছুটা দরদাম করতে পারবে।
কিছুটা দরদাম করা যাবে।
আর উলানটা দেখান দর্শক ভাইরে, এই যে দেখেন একদম কোন থেকে উলানটা আছে দর্শক ভাইরে একটু দেখান।
মাশাআল্লাহ। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
জি আজকে দুইটা গাবি ভাই, গত সপ্তাহে ভিডিও দিয়ে গেছিলেন, ভিডিও ছাড়ার পরে সবগুলা বিক্রি হয়ে গেছে, আরো দুই চারটে যেগুলো আনছিলাম ওগুলো বিক্রি হয়ে গেছে।
তো আজকে তো এই দুইটা গাভী দেখাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো আজকে এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই আমার ঠিকানা নতুন করে দেওয়ার কিছুই নাই ভাই, সবাই চেনে, তারপরে বলা লাগে।
আর ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে রাজীব dairy farm.
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই ভাই, খামারে আসি গরু ক্রয় করতে হবে ভাই। আপনি জায়গায় বসে থাকে ওই অমুকে পাঠাবেন, ওর জন্য আর পাঁচ দশ হাজার টাকা রাখা লাগবে। আমি চাই যে ভাই আপনারা ডাইরেক্ট খামারের সাথে কথা বলে গরু কিনবেন, আপনি দশ হাজার পনেরো হাজার সেভে গরু নিতে পারবেন, কমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো গাভীগুলো আমরা দেখালাম, ঠিকানাটা
ঠিক আছে। ঠিকানাটা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে রাজীব dairy farm.
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।